ইউনিট সেবা সেবা সচল রাখা এবং গ্রামাঞ্চলে অবস্থিত মানসিক কল্যাণ কেন্দ্র ও কমিউনিটি ক্লিনিকগুলোতে প্রয়োজনীয় চিকিৎসকের ব্যবস্থা সহ সেবা মান উন্নত করা হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ইশতেহারের আলোকে ছয় বছর পর্যন্ত এবং ষাট বছরের ঊর্ধ্বে সকল নাগরিকের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হবে। অঙ্গীকার চার, শিক্ষা প্রশিক্ষণ ও কর্মসংস্থান, তরুণরা হবে দক্ষতা। গরিব মেধাবী কৃতি শিক্ষার্থীদের কল্যাণে কল্যাণ তহবিল গঠনের মাধ্যমে শিক্ষাবৃত্তি ও সংবর্ধনা প্রদান করা হবে। কারিগরি বা ভোকেশনাল প্রতিষ্ঠানগুলোতে যথাযথ শিক্ষা ও প্রশিক্ষণ নিশ্চিত করা হবে। যুগোপযোগী স্কিল অর্থাৎ দক্ষতা কোর্সের মাধ্যমে শিক্ষার্থী যুবকদের দক্ষ মানব সম্পদ মানব সম্পদ হিসেবে গড়ে তুলে দেশ ও বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
বসেছে এখানে।
পরে আইনি IT training এবং ইনকিউটেবল ইনকিউবেশন সেন্টারকে তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তাদের জন্য উন্মুক্ত করা হবে। Graphic design, web development, digital marketing ও সফটওয়্যার ইত্যাদি প্রশিক্ষণ সহ অর্থ কেন্দ্রটির মাধ্যমে দক্ষ মানব সম্পদ তৈরিতে ভূমিকা রাখা এবং এর মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগ সৃষ্টি করা হবে। বেকার সমস্যা সমাধানের জন্য উজ্জ্বল ইপিজেড এর নতুন কোম্পানি আহ্বায়ক এবং শিল্প কলকারখানা গড়ে তোলার কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই
আরেক আরেকটু জোরে বলেন।
মাইক ছাড়াই বলছি, মাইক এবং যে কোনো সমস্যার তাৎক্ষণিক অভিযোগ ও প্রতিকারে থাকবে হটলাইন সেবা ব্যবস্থা। দুই, ঝুঁকিপূর্ণ স্থান, বাজার ও শিক্ষা প্রতিষ্ঠানের রাস্তা কিংবা নির্জন রাস্তাগুলোতে প্রয়োজন অনুসারে সিসিটিভি মনিটরিং ও ল্যাম্পপোস্টের ব্যবস্থা করা হবে।
আহা,
ট্রাফিক পুলিশিং সেবা বৃদ্ধি করা হবে। তিন, যুব তরুণ সমাজকে মাদকের করাল গ্রাস থেকে রক্ষা করার জন্য কার্যকর ব্যবস্থা ব্যবস্থা গ্রহণ করা হবে এবং চুরি, ডাকাতি ও সন্ত্রাস রোধে কঠোর আইন ব্যবস্থা গ্রহণ করা হবে।
আরে।
চার, হাট বাজার, ইজারা, টেন্ডার, ঠিকাদারি কাজের স্বচ্ছতা নিশ্চিত করা হবে এবং অসাধু সিন্ডিকেট বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। পাঁচ, স্থানীয় বিরোধ নিরসন কল্পে গ্রাম আদালতকে শক্তিশালী করে সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। অঙ্গীকার ছয়, থাকবে সবার অধিকার, সমৃদ্ধ নীলফামারী হবে সমতা। সমাজের সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য, হয়রানি ও নিপীড়ন বন্ধে বন্ধ করা হবে। শিক্ষা, চাকরি সহ সকল ক্ষেত্রে নারীর ক্ষমতায়নের গুরুত্ব দেওয়া হবে। নারী শিশুদের অধিকার সহ সকল শিশুর সর্বোত্তম সুরক্ষায় সামাজিক ও মানবিক উদ্যোগ গ্রহণ করা হবে।
দুই, কৃষক ও খামারিদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত নিশ্চিতে সম্ভব সকল উদ্যোগ গ্রহণ করা হবে। এ লক্ষ্যে হাট বাজার ব্যবস্থাপনায় আধুনিকায়ন ও পণ্যের মূল্য কারসাজি বন্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তিন, শ্রমিক ও কর্মচারী মানুষের ন্যায্য মজুরি, শ্রম অধিকার ও ও উন্নত কর্মপরিবেশ নিশ্চিত করা হবে। ব্যবসায়ীদের জন্য ঘুষ, কমিশন ও চাঁদাবাজ মুক্ত পরিবেশ গড়ে তোলা হবে। নতুন উদ্যোক্তাদের সুযোগ সৃষ্টির উদ্যোগ গ্রহণ করা হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের সমান অধিকার ও সামাজিক নিরাপত্তার সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। তাদের সংস্কৃতি, ভাষা ও ঐতিহ্য রক্ষায় বিশেষ সরকারি উদ্যোগ গ্রহণ করা হবে। সম্প্রীতি ও সহযোগিতামূলক পরিবেশ সৃষ্টি করা হবে। সকল ধর্ম ও বর্ণের মানুষের ধর্মীয় সহাবস্থান ও ধর্মীয় আচার অনুষ্ঠানে নিরাপত্তা নিশ্চিত করা হবে। প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর জন্য আলাদা সেল গঠন করে তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার কার্যক্রম গ্রহণ করা হবে। মুক্তিযোদ্ধা ও জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহত পরিবারগুলোর জন্য প্রয়োজনীয় সহযোগিতা ও টেকসই ব্যবস্থা গ্রহণ করা হবে। গণমাধ্যমের স্বাধীনতা, অবাধ তথ্য প্রবাহ, স্বাধীন দায়িত্বশীল গণমাধ্যমের নিশ্চয়তা ও পৃষ্ঠপোষকতার মাধ্যমে স্থানীয় গণমাধ্যমের গণমাধ্যম তৈরির কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্মানিত নীলফামারী সদর উপজেলাবাসী, আমার উক্ত ইশতেহারের পাশাপাশি একটি আধুনিক, টেকসই, সমৃদ্ধ ও উন্নত নীলফামারী গঠনে বিস্তারিত উন্নয়ন পরিকল্পনা রয়েছে। তাই আগামী বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনে ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আগামী সমৃদ্ধ নীলফামারী গড়তে অংশগ্রহণ।
channel A one, হৃদয়ের স্পন্দন।